নামে ওয়ান স্টপ লিখে দিলে ওয়ান স্টপ সার্ভিস, ওখানে গিয়ে মানুষ বলে ওইখানে যান ওইখানে যান। মানুষ তো বোকা না, মানুষ মনে আপনি তাকে অশ্রদ্ধা করছেন। প্রকৃত ওয়ান স্টপ করতে পারলে খুবই ভালো হবে। আপনারা সবচেয়ে ভালো ডাক্তার নার্সকে অতিরিক্ত বেতন দিয়ে রাখতে পারেন, প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরের পারে না, ও নির্দিষ্ট বেতন কাঠামো রাখতে হয়, বলে ভালো ডাক্তার ওখানে থাকতে চাবে না। এই 4 বিলিয়ন 5 বিলিয়নের বাজার দখল করেন, আপনাদের লাভ না দেশের লাভ। ভারতে ব্যাংককে যেন জীবনে মানুষ চিকিৎসা করার জন্য না যায়, কোনো দেশে যেন চিকিৎসা করার জন্য না যায়। ওই যে বললেন 1%, সেটা ডিফারেন্ট বুঝলাম, 99% ক্ষেত্রে যেন কখনোই না যায়। আমার সবচেয়ে খুশি লাগবে যে আমি আপনাদের কাছে যে সেবাটা পাই, সেই সেবাটা যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি ওই মানের, ওই ভালোবাসা সহ, ওই যত্ন সহ সেবাটা পায়। তো আমি আপনাদের মানে একটু সমালোচনা করলাম, তার পাশাপাশি ভালো কথা বলি। আপনারা যে এই যে একটা অ্যাসোসিয়েশন করেছেন, একটা ইনক্লুসিভ একটা ভূমিকা রাখতে যাচ্ছেন, সবাইকে এটার সদস্য করতে যাচ্ছেন। আমাদের শামীম ভাই বললেন আপনারা আবার কোয়ালিটি দেখে সদস্য পদ দিবেন, খুবই ভালো ব্যবস্থা। তারপর আপনারা তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন, খুবই ভালো ব্যবস্থা। ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছেন, কিন্তু ওয়ান স্টপ শুনলেই আমার মনে হয় বাংলাদেশে ওয়ান স্টপ বলে পৃথিবীতে বাংলাদেশে কিচ্ছু নাই। আমার মন্ত্রণালয় কিছু বললে বলে স্যার ওয়ান স্টপ সার্ভিস করে দিয়েছি। ওয়ান স্টপ যদি সত্যিকারে ওয়ান স্টপ করতে পারেন তাহলে অসাধারণ একটা ব্যবস্থা হয়। নামে ওয়ান স্টপ লিখে দিলে ওয়ান স্টপ সার্ভিস, ওখানে গিয়ে মানুষ বলে ওইখানে যান ওইখানে যান। মানুষ তো বোকা না, মানুষ মনে আপনি তাকে অশ্রদ্ধা করছেন। প্রকৃত ওয়ান স্টপ করতে পারলে খুবই ভালো হবে। তারপরে রোগীদের বিমার, চিকিৎসা বিমা, আমি মনে করি এটা অবশ্যই দরকার। সবসময় সবাইকে আপনারা বিনামূল্যে চিকিৎসা দিতে পারবেন না, এটা আমার মনে আছে শামীম ভাই আগেও বলতো যে রোগীদের বিমা দরকার দরকার। এটাকে খুবই খুবই একটা খসরু ভাই আছে আপনাদের যারা সংস্কার বুঝে, বিমা বুঝে, তাদের সাথে করে এমন একটা ব্যবস্থা করেন বড় লোকের উপর চাপটা যেন অনেক বেশি থাকে, গরিবের উপর চাপটা যেন কম থাকে। এইভাবে একটা বিমা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেন। আমাদের একটু সংবিধান যদি দেখেন, 1972 সনে আমাদের সাংবিধানিক যাত্রা শুরু হয়েছিল, তখন একটা লাইন আছে দেখবেন আর্টিকেল 18-এ বলা হয়েছে রাষ্ট্রের প্রাথমিক যে দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব, তার মধ্যে দুইটা দায়িত্বের কথা বলেছে। একটা হচ্ছে আমাদের নিউট্রিশনের মান ক্রমান্বয়ে উন্নত করা, আরেকটা হচ্ছে পাবলিক হেলথ, জনস্বাস্থ্য নিশ্চিত করা। জনস্বাস্থ্য মানে হচ্ছে প্রতিটা মানুষের সেবা নিশ্চিত করা। এটা বলেছে রাষ্ট্রের প্রাইমারি ডিউটি কথাটা আছে আর্টিকেল 18-এ। আর্টিকেল 15-এ বলেছে আমাদের 5টা যে বেসিক চাহিদা, প্রত্যেকটা নাগরিক বেসিক চাহিদা, তার মধ্যে একটা হচ্ছে হেলথ কেয়ার। এটা আমরা 53-54 বছর আগে আমরা কমিট করেছি নাগরিকদের সাথে, নাগরিকদের কাছে। আমরা এটা করতে পারি নাই, সরকারের সামর্থ্য অনেক সীমাবদ্ধ। আপনারা প্রাইভেট সেক্টর সরকারের চেয়ে অনেক ভালোভাবে সেবা দেওয়ার কম্পিটেন্স আপনাদের আছে, because আপনাদের ওই ব্যুরোক্রেসিটা নাই।
আপনারা খুব কুইক ডিসিশন নিতে পারেন। আপনারা সবচেয়ে ভালো ডাক্তার নার্সকে অতিরিক্ত বেতন দিয়ে রাখতে পারেন। প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টরের পারে না, ও নির্দিষ্ট বেতন কাঠামো রাখতে হয়, বলে ভালো ডাক্তার ওখানে থাকতে চাবে না। আপনাদের অনেক অ্যাডভান্টেজ আছে। আমার খালি অনুরোধ, আপনারা এখন থেকে শুধু প্রফিট যা করেন ওখান থেকে 10% রিইনভেস্ট করার জন্য, আমার কর্মচারী কর্মকর্তার মন ভালো করার জন্য, হসপিটালে খাবারটা ভালো করার জন্য, হসপিটালে পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি করার জন্য 10% প্রফিটটা যদি খালি ওইখানে বিনিয়োগ করেন, আপনাদের ইনশাআল্লাহ আরও প্রফিট হবে। বাংলাদেশে এমন এক সময় আসবে যখন বাংলাদেশে রোগী বিদেশে যাওয়া বন্ধ দূরের কথা, বিদেশ থেকে বাংলাদেশে রোগীরা আসবে, চিকিৎসা নেবে। এরকম একটা দৃশ্য দেখে যেতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।